আচ্ছা, আমরা অনেক সময় বলি না যে ভালো স্টুডেন্ট, তারপরেও কেন জানি কম নাম্বার পাচ্ছে বা পরীক্ষার খাতায় কম পাচ্ছে। এটা কেন বলা হয় আসলে, বা এটা কি কারণে হয়ে থাকে? এটা কি আসলে সত্যি নাকি মিথ্যা? এই ব্যাপারটা আমি দুইটা খাতা আজকে তোমাদেরকে দেখাবো, যেই দুইটা খাতা দুজন স্টুডেন্ট খুবই ভালো, তাদের মাঝে পার্থক্য করার মতো কোনো সুযোগ নাই, তারপরেও দেখা যায় ক্লাস পজিশনে একটু তারতম্য হয়ে থাকে। এটা আসলে কারণটা কি? এটা হচ্ছে খাতা উপস্থাপনার ক্ষেত্রে হয়। তোমরা এমনিতে প্র্যাকটিক্যালি দেখলে বুঝতেই পারবা যে কেন এমন হচ্ছে। ভাই একটু ক্লোজ আসেন, হ্যাঁ কাছে আসেন, আমি দেখাচ্ছি আসলে, কাছে আসেন। দুটা খাতা তোমরা অবজার্ভ করো আসলে। প্রথম এটা দেখো, দুইজনই সমান নাম্বার পেয়েছে, দুইজনেই একই পরিমাণ নাম্বার পেয়েছে। এবং আমি কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে যখন তোমরা পরীক্ষা দিবা লেখাটা সুন্দর হওয়া একটু জরুরি, লেখা সৃজনশীল হওয়া, খাতা পরিষ্কার হওয়া খুবই জরুরি। দুজন স্টুডেন্টই আমার পরিচিত, দুইজন সমান পরিমাণ নাম্বার পেয়েছে, কিন্তু যদি এটা নতুন কোনো টিচারের হাতে যায় যে এই স্টুডেন্টকে চেনেই না, এখন আমি চিনি, তাদের নাম জানি, আমি তাদের মেধা জানি, সুতরাং খাতা যখন আমি চেক করব তখন ওই ব্যাপারটা আমার সাইকোলজিতে থাকবে। তার সাথে সাথে যখন আমি কোনো ভুল করব, ভুল কি করতে পারি আমরা? হ্যাঁ পারি। কেন পারি, কিভাবে পারি, আমি সব কিছুই বলবো, এবং সেই ভুলে আমাদের অবদান কতটুকু থাকে আর তোমাদের অবদান কতটুকু থাকে আমি সেটাও বলবো আসলে। এটা একটা স্টুডেন্টের খাতা, যেখানে দেখো প্রশ্ন নাম্বারগুলো, 2 নম্বর প্রশ্নের উত্তর কিছুটা গ্যাপ দিয়েছে, 3 নম্বর প্রশ্নের উত্তর কিছুটা গ্যাপ দিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা ভিন্ন কোনো কিছু, সেই রিলেটেড এটা হয়তো কোনো কিছু, বা কিছু দেখো লাইন গ্যাপ রয়েছে যেটা আমাদের খুব সহজেই দৃষ্টিগোচর হয়। লেখায় কোনো রকমের ওভাররাইটিং নাই, কোনো কাটাকাটি নাই, কিচ্ছু নাই, রাইট? খুব সুন্দর করে লিখেছে, বিম্বের বৈশিষ্ট্য লিখেছে, আলাদা করে দিয়েছে, তাই না? তো এই খাতাগুলোই কি হয় আসলে টিচারদের দেখতে খুব সুবিধা হয় এবং তারা কোনোভাবেই মানে ভুল করার সম্ভাবনাটা খুব কম থাকে। অনেক সময় আমাদের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে আমরা দেখি না যে এটা হয়তো আলাদা একটা প্রশ্নের উত্তর, আমরা মনে করি এটা হয়তো আগের বা পরের প্রশ্নের উত্তরের সাথে লেখা হয়েছে। এটা আসলে কেন হয় আমি দেখাচ্ছি। এই খাতাটা খুবই পরিষ্কার, যেখানে আসলে কোনো রকম ভুল হলেও ধরা যায়, হ্যাঁ, বা ঠিক হলেও ধরা যায়। এই খাতাটা একটু দেখো, এ খুবই ভালো স্টুডেন্ট, আমি প্রথমেই বলেছি দুইজনের মাঝে পার্থক্য করার কোনো সুযোগ নাই। দেখো খুব ভালো করে এটা ক্লোজ করেন তো একটু, এই জায়গাটা ক্লোজ করেন, হ্যাঁ। দেখো 2 নম্বর প্রশ্নের উত্তর এত কাছাকাছি উত্তর লেখা শুরু করেছে যে টিচার অনেক সময় মনে করতে পারে এটা কি আসলে গ নাম্বারের উত্তর নাকি ঘ নাকি গ ঘ একসাথে। দেখো একটা টিচারের হাতে যখন তোমার বোর্ডে খাতাগুলো যায়, একটা টিচারের হাতে 600-র মতো খাতা দেয়া হয়, সময় খুব কম থাকে, সেই জায়গায় তোমাদের সুন্দর করে খাতা উপস্থাপন করাটা খুবই জরুরি।
ওকে, এই যে প্রশ্নের নম্বরের সাথে উত্তরের ডিফারেন্স নেই বললেই চলে, এইটা একেবারেই করা যাবে না। এখন এ আমার স্টুডেন্ট, একে আমি চিনি, খাতা ওকে যখন আমি চেক করতে দেব, ভুল হলে ও সাথে সাথে বলতে পারবে স্যার এই প্রশ্নে তো আমার নাম্বার নেই, আমি হয়তো তখন নাম্বারটা দিয়ে দেবো। কিন্তু তোমরা যদি বোর্ডে এই ভুলগুলো করো তাহলে তার সমাধান কি? তোমরা কি মনে হয় বোর্ড চ্যালেঞ্জ করলে এগুলো কখনো চেক করে না? বোর্ড চ্যালেঞ্জ করলে যেটা চেক করা হয় নাম্বার যোগ বা বিয়োগ করতে কোনো ভুল করা হয়েছে কিনা। দেখো একই রকম, ক্লোজ করেন তো এটা একটু। 3 নম্বর প্রশ্নের উত্তর, 3 নম্বর প্রশ্নের উত্তর দেখো, 3 নম্বর প্রশ্নের উত্তর যেখানে লিখেছে তার আগে থেকে উত্তর লেখা শুরু করেছে। তো এই জায়গাটা টিচার নোটিস কি খুব ভালো করতে পারবে? সুন্দর করে খাতা উপস্থাপন করা তোমাদের দায়িত্ব তো, তাই না? 3 নম্বর প্রশ্নের উত্তর এখানেই 4 নম্বর প্রশ্নের উত্তর, কোনো লাইন গ্যাপ নেই, কিছু নেই, বোঝার কোনো বুদ্ধি নেই, এইগুলো করা যাবে না। এইগুলোর উপর ডিপেন্ড করে অনেক কিছু। এই জায়গাটা একটু ক্লোজ করেন, যেখানে সে আলোর প্রতিফলনের প্রতিবিম্বের বৈশিষ্ট্য লিখেছে, এখানে সে রশ্মিচিত্রের বর্ণনা শেষ করেছে এই পোর্শনটুকুতে। এই পোর্শনটুকুতে এসে রশ্মিচিত্রের বর্ণনা শেষ করেছে, কোনো লাইন গ্যাপ না দিয়ে, একটু লাইন গ্যাপ না দিয়ে বৈশিষ্ট্য শুরু করেছে সে এখানে। তো টিচার এই জায়গাটা খুব সহজেই তো দেখতে পারবে না। আবার দেখো যে এই যে বিম্বের আকৃতি বা প্রকৃতি লিখেছে, এক লাইনে লিখেছে, বাট ডিফারেন্স এখানে দেখো বিম্বের বৈশিষ্ট্য লাইন বাই লাইন লিখেছে, রাইট? তো খাতা উপস্থাপনা একটা ভিন্ন ব্যাপার, যেই কারণে মার্কস বেশি আসে। দেখো যখন একটা টিচারের কাছে খাতা যাবে বোর্ড পরীক্ষার পরে, তার জানার কোনো ব্যবস্থা নেই যে তুমি ভালো স্টুডেন্ট নাকি খারাপ, এটা কোনো ব্যবস্থা নেই জানার। খাতা উপস্থাপনার উপর ভিত্তি করে খাতার সৌন্দর্য কতটা, লেখার সৌন্দর্য কতটা, এটার উপর বেস করেই কিন্তু টিচাররা প্রথম বুঝতে পারে স্টুডেন্ট ভালো নাকি খারাপ। হ্যাঁ, তো এই জায়গাগুলো খুবই ভালো করে খেয়াল করতে হয়। আমি গতদিন মন্দিরা নামে একটা মেয়ের খাতা চেক করেছি, তো দেখা যায় যে আমি মানে ঠিক একই রকম এই ভুলগুলোই করেছে, এত কাছাকাছি ক্লোজ করেন, এত কাছাকাছি প্রশ্নের নাম্বার এবং উত্তর লিখেছে যে আমি ওটা বুঝতেই পারিনি। তো পরে বলতেছে স্যার এখানে তো আমি 1 নাম্বার পাবো। হ্যাঁ আমি 1 নাম্বার দিয়েছি, it's okay, but board পরীক্ষা এটা কি হওয়া সম্ভব? কোনো দিন সম্ভব না, কারণ এটা এই সুযোগটা তো তখন তোমরা পাবা না। আর দ্বিতীয় আর একটা কথা বলতে চাই, যখন তোমরা খ নাম্বারের উত্তর করো, ফিজিক্সের ক্ষেত্রে বলছি, যেমন যখন তোমরা খ নাম্বার প্রশ্নের উত্তর করো, যেমন আমি যখন ফিজিক্সের খাতা দেখি খ নাম্বারে দেখা যায় যে আমি ম্যাক্সিমাম টাইম 1.5 দিই, যেখানে তোমরা অনুধাবনমূলকে 2 পাওয়ার কথা সেখানে 1.5 দিচ্ছি। এর কারণটা কি আসলে? তো প্রশ্ন করেছে আমাকে স্যার এখানে কেন 0.5 করে কমিয়ে যাচ্ছে আসলে? এটার কারণ বলছি, সাপোজ তোমাদের যেই ভাষাগুলো বোঝো সেটাতেই বলছি, তোমাকে সিম্পলি বললো বেগ কাকে বলে, যদি এইটা 1 নম্বরের প্রশ্ন হয় তাহলে তুমি সিম্পলি বলতে পারো যে প্রতি সেকেন্ডে যে পরিমাণ সরণ হচ্ছে কোনো একটা নির্দিষ্ট দিকে তাকে বেগ বলে, it's okay, আর কিছু লাগবে না। কিন্তু খ নাম্বারে যদি বলে বেগ কাকে বলে, তাহলে উত্তরটা কেমন হওয়া উচিত? শুধু এতটুকু লিখলেই হবে না, এতটুকু লেখার সাথে সাথে বেগকে কী দ্বারা প্রকাশ করা হয় সেটা বলতে হবে, বেগের একক কী সেটা বলতে হবে, তার সাথে সাথে বলতে হবে যে কোনো বস্তুর বেগ 2 মিটার পার সেকেন্ড বলতে বোঝায় বস্তুটি কোনো নির্দিষ্ট দিকে 1 সেকেন্ডে তার রেফারেন্স পয়েন্ট বা সাপেক্ষ থেকে 2 মিটার করে পথ অতিক্রম করছে। এতটুকু যদি না লেখো তাহলে খ নাম্বার যেটা অনুধাবনমূলক প্রশ্ন সেটাতে আসলে কখনোই 2 দেওয়া সম্ভব না। এখন দেখো, তুমি তো বলবো উত্তর তো সঠিক লিখেছি, আমি তো বাংলা ভাষায় বুঝিয়ে বুঝিয়ে লিখেছি, হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু একটা টিচারের কাছে 600 খাতা গিয়েছে সাপোজ ফিজিক্সের, তো একটা স্টুডেন্ট হয়তো এই প্রসেসেই লিখেছে, বেগের সংজ্ঞা লিখেছে, একক লিখেছে, তার গাণিতিক রূপটা লিখেছে, তার সাথে সাথে কোনো বস্তুর বেগ 4 metre per second, 8 metre per second বলতে কী বোঝায় সেটাও লিখেছে। আর তুমি শুধুমাত্র বেগ কাকে বলে লিখেছো আর হয়তো কিছু বাংলা লিখেছো, তাহলে কি দুইজনকে 2 দেওয়া আমাদের উচিত হবে? আমাদের বিবেক বাধা দেবে না? তো সেই জায়গা থেকে এই জিনিসগুলো খুব সুন্দর করে তোমরা ফোকাস করবা। এই জিনিসগুলোর উপরেই ডিপেন্ড করে যে কেন একটা ভালো স্টুডেন্ট এত কম নাম্বার পাচ্ছে। এটা খাতা উপস্থাপনার উপরে অনেকটাই ভ্যারি করে আসলে। ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে।